হ্যালো গাইস, তো কি অবস্থা সব? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সত্যি কথা বলবো। আমি জানি যে আমার ভিডিওতে কেউ লাইক দিক বা না দিক, ওইটা কোনো বিষয় না, আমি তো ভিডিও ছেড়েই যাব। হয়তো বা কাছের মানুষ লাইক দিবে না, দূরের মানুষ হয়তো বা যদি বা লাইক দেয় তো তাতেই খুশি, হয়তো বা লাইক দিক আর না দিক, ঠিক আছে, সাবস্ক্রাইব করুক আর না করুক, তো আমি ভিডিও বানিয়েই যাব। হয়তো বা কেউ লাইক দিক আর না দিক ওইটা কোনো দেওয়ার বিষয় না, আমি ফ্রী ফায়ার খেলি সেটাই বড় কথা। আপনাদের যদি মনে চায় একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা আমাদের অনেক কিছু। আমার সেভাবে ভাই আমার সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিচ্ছু দরকার নাই, অথবা আমার কাছে ভিডিওটা ভালো লাগে কিংবা ভিডিওটা করি এই। আর যদি থ্রি ফিঙ্গারে গেম প্লে করেন তাহলে আমাদের আমার মতো গেম প্লে করতে পারবেন, বুঝছেন? তো যেই খেলেন, তো হয়তোবা আমি নুব ছিলাম এক সময়, তো এখন আস্তে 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 তো প্রো হয়ে গেছি। হয়তোবা সেরকম প্রো না, হয়তোবা খেলা পারে। যদি কারোর খেলার ইচ্ছা থাকে তো কমেন্ট বক্সে ইউআইডিটা দিবেন, দিয়ে নেক্সট করে, ঠিক আছে, তো আমরা খেলবো, সমস্যা নাই।